ইবাদত কবুলের শর্ত। আমরা যে ইবাদত করি কি কবুলের আশায়, তো কবুল কিভাবে হবে? অনেকগুলো শর্ত আছে। হালাল খাওয়া একটা শর্ত। আজকে যে দুটো শর্ত আলোচনা করব সেটা হচ্ছে নিয়াত, খুলুসিয়াত, যেটা আমরা বলি, যে এক নম্বর হচ্ছে নিয়াত আর দুই নম্বর হচ্ছে রাসূলের পদ্ধতি। তো প্রথমে যদি আসে নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের ফলাফল হচ্ছে কি নিয়াতের উপর নির্ভরশীল। আমাদের নিয়ত যদি খুলুসিয়াত না হয়, আমাদের প্রত্যেকটা কাজের নিয়াত যদি আল্লাহকে সন্তুষ্টি অর্জন না হয়, আল্লাহর সন্তুষ্টি অর্জন না হয়, আমাদের প্রত্যেকটা ইবাদতের উদ্দেশ্য যদি অন্য কোনো কিছু হয়, এক কথায় আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে যদি অন্য কোনো কিছু হয়, আপনার এই আমল গ্রহণযোগ্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমার 2 নম্বর আয়াতে বলছেন, ফা'বুদিল্লাহ মুখলিসাল লাহুদ্দিন। আল্লাহ বলছেন, অতএব আল্লাহর ইবাদত করো তারই আনুগত্যে বিশুদ্ধ চিত্তে, কোন রকমের লৌকিকতা, কোনো দেখানো, কোনো কিছু থাকবে না, বিশুদ্ধ চিত্তে, যেখানে এক সুই পরিমাণ, এক তিল পরিমাণ অন্য কোনো কিছু উদ্দেশ্য থাকবে না, শুধুমাত্র কি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। সূরা জুমারের 3 নম্বর আয়াতে বলছেন, আলা লিল্লাহিদ দীনুল খালিস, আর জেনে রাখো বিশুদ্ধ বা খাঁটি আনুগত্য তারই প্রাপ্য, আল্লাহ তাআলারই প্রাপ্য, বা আল্লাহ তাআলার জন্যই হচ্ছে কি বিশুদ্ধ ইবাদত। আপনার এই ইবাদতে যদি অন্য কোনো কিছু মিশ্রণ থাকে, লোক দেখানো, সমাজ দেখানো, পারিবারিক রীতিনীতি, সামাজিক লৌকিকতা, বন্ধুত্ব রক্ষা, বিভিন্ন কিছু, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত, আপনার এই ইবাদতের দুই পয়সারও মূল্য নেই। আমি একটা হাদিস বলি, ইবনে মাজাহ 4204 নম্বর হাদিস। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী আন আবি সাঈদ ক্বালা খারাজা আলাইনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খামনু নাতাজাকারুল মাসজিদ দাজ্জাল ফাকালা আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল ক্বালা কুলনা বালা ফাকালা সিরকুল খাফিউ আন ইয়াকুমা আর-রাজুলু ইউসাল্লি ফায়ুজাইয়িনু সালাতাহু লিমা ইয়ার মিন নাজারি রাজুল। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমাদের নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসলেন, তখন আমরা মাসিহ দাজ্জাল সম্পর্কে আলোচনা করছিলাম। আমরা একটা জায়গায় বসে আছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, যখন তিনি আসছিলেন তখন আমরা মাসিহ দাজ্জাল সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি এসে কিছু কথাবার্তা আমাদের শুনলেন।
এবং তিনি বললেন, আমি কি তোমাদের এমন একটা বিষয় সম্পর্কে জানাবো না যেটা মাসিহুদ দাজ্জালের চেয়েও ভয়ঙ্কর? দেখেন, আমাদের জীবনে যত ফিতনা আসবে, আমাদের জীবনে যত পরীক্ষা আসবে, মাসিহুদ দাজ্জালের ফিতনা হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশ্রেষ্ঠ ভয়াবহ ফিতনা। এর চাইতে বড় ফিতনা আর আমাদের জীবনে আসবে না, যেটা পরবর্তীতে অপেক্ষা করছে। আল্লাহ রাসূল প্রত্যেকটা সলাতে মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে পানা চেয়ে দোয়া করতেন, প্রত্যেকটা সলাতে। মা আয়েশা বর্ণনা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এই চারটা দোয়া না করে আল্লাহ রাসূল কোনোদিন কোন সালাতের সালাম ফিরাতেন না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলমানদের জীবনে সব থেকে বড় ফিতনার নাম হচ্ছে মাসিহুদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা। তো আল্লাহ রাসূল বলছেন যে দাজ্জালের ফিতনার থেকেও একটা ভয়ঙ্কর ফিতনা, এটা কি আমি তোমাদের বলবো না? তখন আমরা বললাম যে আল্লাহ রাসূল অবশ্যই হ্যাঁ আপনি বলেন। তখন তিনি বললেন সেটা হচ্ছে গোপন শিরক। গোপন শিরক বলতে কি? যে গোপনে আল্লাহর সাথে শরীক স্থাপন করা। তো আল্লাহ রাসূল বলছেন যে মানুষ নামাজ পড়তে দাঁড়ায়, মানুষ নামাজ পড়তে দাঁড়ায় এবং লোকের দৃষ্টি আকর্ষণের জন্য সে নামাজকে লম্বা করে, সুন্দর করে। দেখেন, আমরা অনেক সময় অনেক কাজ করি মানুষের কাছ থেকে বাহাবা পাওয়ার জন্য, মানুষের কাছ থেকে কি সাব্বাসা পাওয়ার জন্য, মানুষ আমাকে ভালো বলুক, মানুষ আমাকে দিনদার বলুক, মানুষ আমাকে বড় ওলামায়ে কেরাম বলুক, মানুষ আমাকে বড় বক্তা বলুক। আমাদের আব্দুর রহমান ভাই অসুস্থ সম্ভবত, উনি আসেন, উনি প্রায় এই হাদিসটা বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা, যে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন এক শ্রেণীর আলেম দিয়ে, এক শ্রেণীর শহীদ দিয়ে, এক শ্রেণীর দানবীর দিয়ে। অথচ প্রত্যেকটা কাজ হচ্ছে ইসলামের খুব গুরুত্বপূর্ণ কাজ। শহীদ এটা হচ্ছে সব থেকে বড় যাজা, সব থেকে বড় বিনিময়, সব থেকে বড় প্রতিদান। অথচ আল্লাহ তাআলা এই শহীদকে কি জাহান্নামে দিয়ে দিবেন। দান এমন একটা ইবাদত যেটা আপনার আসন্ন বিপদ, আল্লাহর ক্রোধ সব দূর করে দেয়, তবুও তিনি জাহান্নাম। কারণ কি? যে তার দান করার উদ্দেশ্য ছিল, তার শহীদ হওয়ার উদ্দেশ্য ছিল মানুষকে দেখানো, বড় যোদ্ধা হওয়া, বড় দানবীর হওয়া। আমি এখানে বক্তব্য দিচ্ছি, আমার যদি মানে চিন্তা ভাবনা এরকম হয় যে মানুষ আমাকে বড় আলেম বলুক, বড় বক্তা বলুক, বড় দিনদার বলুক, বড় কারি বলুক, তাহলে আমারও থাকার জায়গা কি? জাহান্নাম। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বলতে গিয়ে চার চারবার বেহুশ হয়েছেন, চার চারবার। কারণ কি? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সব থেকে বড় মুফাসসির, সব থেকে বড় আলেম। তার মতো হাদিস বর্ণনাকারী সাহাবী আর একটা আপনি খুঁজে পাবেন না। আর তাকে এই হাদিসটা যখন জিজ্ঞেস করছেন, এই হাদিসটা বলতে গিয়ে তিনি চার চারবার কি হয়েছেন? বেহুশ হয়ে গেছেন।
তাহলে আমাদের কোনো কাজ, আমাদের কোনো আমল যেন মানুষকে দেখানোর উদ্দেশ্য না হয়, শুধুমাত্র উদ্দেশ্য হবে কি? আল্লাহ তাআলাকে রাজি এবং সন্তুষ্ট করা। কার কাছ থেকে শুনেছিলাম আমার মনে নাই বিষয়টা। আপনার হক কাজ, হক কথা, হক আমল করতে গিয়ে পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায়, পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায়, তবু আপনি হকের পথে অটল থাকেন। আর হক কাজ করতে গিয়ে সমস্ত মানুষ যদি আপনার পথে ফিরে আসেন, তবু আপনার মনের মধ্যে যেন কোনো অহমিকা জন্ম না হয়। এই দুইটা জিনিস থেকে আপনাকে বিরত থাকতে হবে। এখন আমি মনে করছি যে আমার বক্তব্য শুনে অনেক মানুষ হয়তো হেদায়েত হয়ে যাচ্ছে, আমি মনে হয় বড় বক্তা হয়ে গেছি বা আমি খুব রেফারেন্স বা দলিল ভিত্তিক আলোচনা করছি। এই যদি আমার মনের মধ্যে যদি একটু অহমিকা চলে আসে, আমার ধ্বংসের জন্য এটুকুই যথেষ্ট। আরেকটা বিষয় যে আমি হকের পথে চলতে গিয়ে সমাজ, রাষ্ট্র, দেশ, পরিবার, ব্যক্তি সবাই আমার বিরোধিতা করতে পারে, অস্বাভাবিক কিছু না, আগে থেকেই এটা কি চলে আসছে। এখন আমি যদি মনে করি যে না, সমাজের সাথে তাল মিলিয়ে চলি, যেগুলো পালন করার সেগুলোও করি, যেগুলো সমাজ পালন করে সেগুলোও করি, সেটা মানে আল্লাহ রাসূলের পথ আর পদ্ধতি কিনা এটা দেখার দরকার নাই, সমাজে প্রচলিত আছে আমাকে করতে হবে, জি না, এটা করা যাবে না। যদি আপনি এটা সংমিশ্রণ করেন তাহলে আপনার আমল বরবাদ। আতিউল্লাহ আতিউর রাসূল তুবতিলু আমালাকুম, আয়াতটা আমার সম্পূর্ণ মনে আসছিল না, দুঃখিত। যে আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমরা তোমাদের আমল সমূহ বাতিল করো না। আপনি সমাজ মানতে গিয়ে, আপনি রাষ্ট্র মানতে গিয়ে, আপনি পরিবার মানতে গিয়ে আপনার আমল বাতিল করার প্রয়োজন নাই। তাহলে আমাদের ইবাদত কবুলের প্রথম শর্ত হচ্ছে যে আল্লাহর সন্তুষ্টি অর্জন, বাকি আর অন্য কোনো কিছুর দরকার আমার নাই। আমার কথায় কি হচ্ছে কি হচ্ছে না এটা আমার দেখার দরকার নাই। আমার লক্ষ্য উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত থাকা, পাপ থেকে মুক্ত থাকা। সম্মানিত হাজিরিন, এটা হচ্ছে ইবাদত কবুলের অন্যতম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে রাসূলের পদ্ধতি। আমি যতই ইবাদত করি, সেটা যদি রাসূলের পদ্ধতিতে না হয়, ওই ইবাদতের কোনো মূল্য নাই, এই ইবাদত কবুল হবে না, কোশ্চিন কালেও হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাসর 7 নম্বর আয়াতে বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুজুহু ওমা নাহাকুম আনতাহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রাসূল তোমাদের যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করে তা বর্জন করো। তাহলে হচ্ছে কি, দেখেন এর আগে আমরা যেটা পেলাম যে আল্লাহর আদেশ এবং আল্লাহর নিষেধ অক্ষরে অক্ষরে কি মানতে হবে। এবার আল্লাহ তাআলা বলছেন যে রাসূল যা বলছেন সেটাও মানতে হবে, রাসূল যা নিষেধ করছেন সেটা বর্জন করে দিতে হবে। এটা হচ্ছে ইবাদত কবুলের একটা অন্যতম শর্ত।
তো এখন যদি আল্লাহ রাসূল যা দিয়েছেন, আল্লাহ রাসূল কিভাবে সালাত আদায় করেছেন, আল্লাহ রাসূল কিভাবে বিছানায় শুয়েছেন, আল্লাহ রাসূল কিভাবে ওযু করেছেন, আল্লাহ রাসূল কিভাবে মজলিসে বসেছেন, আল্লাহ রাসূল কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, আল্লাহ প্রত্যেকটা বিষয় আমাদের সুন্নাহ আছে। প্রত্যেকটা ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আপনি জীবনে যা করবেন সব হচ্ছে রাসূলের সুন্নাহ আছে, সব ক্ষেত্রে রাসূলের সুন্নাহ আছে। তো ইবাদত সেটাই যেভাবে রাসূল করতে বলেছেন। ইবাদত সেটা না যেটা সমাজ বা যেটা পারিবারিক বা যেটা রাষ্ট্রীয় কৃষ্টি কালচারে পরিণত হয়েছে, এটা যদি আপনি হাজারো করেন তবুও সেটা ইবাদত না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত আছে, বুখারী শরীফের 2697 নাম্বার হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দু। কেউ আমাদের শরীয়তে এমন কোনো কিছুর অনুপ্রবেশ ঘটালো তাহলে তা প্রত্যাখ্যাত। অর্থাৎ আমাদের শরীয়তে এমন কোনো কিছু নাই, সেটা যদি কেউ নিয়ে আসে তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না, সেটা বাদ, বাতিল। আমাদের সমাজে অনেক রকমের ইবাদত প্রচলিত আছে, অনেক রকমের ইবাদত প্রচলিত আছে, যদিও আজকের আলোচনার বিষয় আমার ওই সম্পর্কে না। তাহলে আমাদের সমাজে অনেক ইবাদত প্রচলিত আছে যেগুলো কি রাসূলের পদ্ধতিতে হয় না, রাসূলের পদ্ধতিতে হয় না। তার মধ্যে একটা বলি, ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়া। আল্লাহ রাসূলের জামানায় আল্লাহ রাসূল কোনোদিন করেনি, রাসূলেরা কোনোদিন করেনি, মানে আল্লাহ রাসূল কোনোদিন করেনি, সাহাবীরা করেনি, তাবে তাবিনরা করেনি, সলফ সলেহিনরা করেনি। যদি দেখেন যে ইসলাম এমন একটা জিনিস যে সব বিষয়ে শিক্ষা দেওয়া হয়েছে। আপনি কিভাবে পবিত্রতা অর্জন করবেন, আপনি কিভাবে পেশাব পায়খানায় যাবেন, কিভাবে পেশাব পায়খানায় প্রবেশ করবেন, বের হবেন, সব, কিভাবে স্ত্রী গমন করবেন, কিভাবে স্ত্রীর কাছে যাবেন, মেলামেশা করবেন, মেলামেশার সময় কোন দোয়া পড়বেন, সবকিছু। তো যদি হচ্ছে সম্মিলিত দোয়া এত কল্যাণকর হতো, তাহলে কোনো না কোনো সময় আল্লাহর রাসূল এটা উম্মতকে করতে বলতেন, সাহাবীরা করতেন, তাদেরকে করতে বলতেন, সালফে সলিহিনরা করতেন, তাবে তাবিনরা করতেন। কিন্তু আমরা এটাকে কি, অনেক মসজিদ আছে যেটা বাধ্যতামূলক, আপনাকে করতে হবে, নাহলে ইমামের চাকরি থাকবে না। জানাজার সালাত, জানাজার সালাতের পরে আমরা কি সম্মিলিত মোনাজাত করি, বিভিন্ন সভা সমাবেশে আমরা সম্মিলিত মোনাজাত করি। আরেকটা প্রচলিত, এটা আমি বিদাত বলতে পারবো না, যে এইরকম রাইট আমার নাই, যে দেখেন আমরা যখন মাটি দিতে যাই, যারা কবর খুঁড়ে, আমরা ওই খেজুর ডাল, খেজুর পাতা, বড়ই পাতা দিই কবরের উপরে। কেন দিই জানি না, এটা কিন্তু আমাদের কোনো মাসালা নাই। কারণ আমরা মনে করি আল্লাহ রাসূল একজনের কবরে খেজুরের কাঁটা পুঁতেছিলেন, কি জন্য? কারণ ওই কবরে আযাব হচ্ছিল। তাই হয়তো ওই সিলসিলা অনুযায়ী হয়তো আমরা আজকেও আমাদের সমাজে মৃত মানুষ মরলে কি বড়ই পাতা, খেজুর পাতা দেওয়ার চেষ্টা করি।
এটা কোত্থেকে আসলো? তাহলে আমাদের সমাজে অনেক প্রথা বা অনেক রীতিনীতি প্রচলিত আছে যেগুলো হয়তো আমরা কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত না। সম্মানিত হাজরিন, তাহলে আমরা যতই কিছু করি না কেন, যদি সেটা আল্লাহ রাসূলের পদ্ধতি অনুযায়ী না হয় তাহলে সেটা প্রত্যাখ্যাত, সেটা গ্রহণযোগ্য হবে না। একটা ভয়ঙ্কর হাদিস যদি বলি, মুসলিম শরীফের 867 নম্বর হাদিস, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। যে প্রত্যেকটা বিদআতই হচ্ছে প্রত্যেকটা নতুন কাজ, ইসলামের মধ্যে নতুন কিছু প্রবেশ করানো, এটা হচ্ছে কি বিদআ। প্রত্যেকটা বিদআতই হচ্ছে কি ভ্রষ্টতা, আর প্রত্যেকটা ভ্রষ্টতার পরিণামই হচ্ছে কি জাহান্নাম। তাহলে আমরা যারা ইবাদত করছি, আমরা যারা ইবাদত করার চিন্তা ভাবনা করি, তাহলে আমাদের উচিত যারা বড় বড় আলেম ওলামা আছে বা এলাকায় যারা আলেম ওলামা আছে, আমি যখন কোন ইবাদত করব, ওই ইবাদত কি আল্লাহ রাসূলের পদ্ধতিতে হচ্ছে কিনা বা এটা কি আল্লাহ রাসূলের পদ্ধতি কিনা আলেম ওলামার কাছ থেকে জানা নেওয়ার পরে আমি সেই ইবাদতটা করব। বুঝাতে পারিনি মনে হয় বিষয়টা। আমরা মনে করেন একটা ইবাদত করছি বা করব, তো এখন হচ্ছে যে আমি যে ইবাদতটা করছি এটা কি আল্লাহ রাসূলের পদ্ধতি অনুযায়ী হচ্ছে না হচ্ছে না, আমি যদি এটা না জানি তাহলে কাদের কাছ থেকে জানবো? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে পৃথিবীর অজানা মানুষ, তোমরা জানা মানুষের কাছ থেকে জানো। তাহলে যারা জানে যে কোনগুলা রাসূলের পদ্ধতিতে ইবাদত, যারা জানে এই পদ্ধতি জানে, তাদের কাছ থেকে কি আমাদের জিজ্ঞাসা করতে হবে যে ভাই আমি যে এই ইবাদতটা করবো তো আল্লাহ রাসূল কোন পদ্ধতিতে করেছেন আমাকে একটু বলে দেন বা দেখিয়ে দেন। সম্মানিত হাজিরিন, তো আসলে হচ্ছে কি আরেকটা গুরুত্বপূর্ণ হাদিস বলি, এটা হচ্ছে বুখারী শরীফের 5663 নম্বর হাদিস, সরি 5063 নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা কল কল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহ রাসূল বলছেন যে আমার সুন্নাতের প্রতি অনীহা পোষণ করে, যে আমার সুন্নাতকে তাচ্ছিল্য করে, সে আমার উম্মতদের অন্তর্ভুক্ত নয়। আর আপনি যদি আল্লাহ রাসূলের উম্মত না হন তাহলে আপনি তার সাফায়াত কিভাবে কল্পনা করতে পারেন? সম্মানিত হাজিরিন, আমি আমার ইলম অনুযায়ী যথাসাধ্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, যদিও আজকে প্রিপারেশন ছাড়াই কথা বলতে আসছি। আল্লাহ আমাদের ভুল ত্রুটিগুলো মাফ করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমরা এখানে যারা আসছি আজকের কথা অনুযায়ী আল্লাহ তাআলা যেন আমাদের আমল করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাআলা আমাদের পার্থিব জীবনের প্রত্যেকটা জটিলতা যেন আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দেন। যারা আমরা অভাবগ্রস্ত আছি, ঋণগ্রস্ত আছি, আল্লাহ যেন আমাদের এই অভাবকে সচ্ছলতায় রূপান্তরিত করে দেন, অভাবকে বারাকায় রূপান্তরিত করে দেন। এবং যারা অসুস্থ আছে বা অসুস্থ রয়েছে তাদের জন্য আরোগ্যের দোয়া করে সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং সর্বশেষ যেটা উত্তম দোয়াও আমি মনে করি যে আল্লাহ তাআলা আমাদের মরার সময় যেন আমাদের মৌতটা, আমাদের মরণটা যেন মুমিনি মৌত হিসাবে আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করে, বলে আল্লাহুম্মা আমিন।